রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর ষষ্ঠ অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। আগের শ্লোকটিতে ভগবান যোগীদের প্রশংসা করে অর্জুনকে যোগী হওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী, ভক্তিযোগী ইত্যাদির মধ্যে কোন যোগী হওয়া উচিত তা তিনি স্পষ্টভাবে অর্জুনকে জানাননি। সেই জন্য ভগবান পরবর্তী শ্লোকে অর্জুন ভক্তিযোগী হোক এই উদ্দেশ্যে ভক্তিযোগীর বিশেষ মাহাত্ম্য জানাচ্ছেন। যোগিনামপি সর্বেষাং মদ্গতেন অন্তর আত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাম স মে যুক্ততম মতঃ। অর্থাৎ শ্রী ভগবান এখানে বলছেন, সকল যোগীদের মধ্যে যে শ্রদ্ধাবান ভক্ত আমাকে তদ্গত চিত্তে ভজনা করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, যার মধ্যে জড়ত্ব থেকে সম্পর্ক বিচ্ছেদ করার প্রাধান্য থাকে, যিনি কর্মযোগ, সাংখ্যযোগ, হঠযোগ, মন্ত্রযোগ, লয়যোগ ইত্যাদি সাধনাগুলির দ্বারা নিজ স্বরূপ প্রাপ্তিতে ব্যাপৃত, সেই যোগী সকাম তপস্বী, জ্ঞানী এবং কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। কিন্তু এই সকল যোগীদের মধ্যেও যারা শুধুমাত্র আমার সঙ্গেই সম্পর্ক স্থাপন করতে চান, সেই ভক্তিযোগীরা সর্বশ্রেষ্ঠ। যিনি আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস করেন, অর্থাৎ যার ভিতর আমারই অস্তিত্বের গুরুত্ব, এইরূপ সেই শ্রদ্ধাবান ভক্ত তদ্গত চিত্তে আমারই ভজনা করেন। আমি ভগবানের এবং ভগবান আমার। যোগী যখন এইভাবে ভগবানকে আপন করে নেন, তখন তার মন স্বাভাবিকভাবে ভগবানেই একাত্ম হয়, তল্লীন হয়। বিবাহের পর কন্যার মন যেমন স্বাভাবিকভাবে শ্বশুর বাড়িতে বসে যায়, তেমনি ভগবানে আপন ভাব জন্মালে ভক্তের মন স্বাভাবিকভাবে ভগবানের সঙ্গে একাত্ম হয়। চেষ্টা করে মনকে আর বসাতে হয় না। তখন খাওয়া দাওয়া, ওঠা বসা, চলা ফেরা, শোয়া জাগা সমস্ত কাজেই মন ভগবত চিন্তায় ব্যাপৃত থাকে।
ভগবানেই মগ্ন থাকে। যিনি কেবল ভগবানেরই হয়ে যান, তার ব্যক্তিগত বলে আর কিছু থাকে না। তার সাধন, ভজন, জপ, কীর্তন, শ্রবণ, মনন ইত্যাদি পারমার্থিক ক্রিয়া, খাওয়া দাওয়া, চলাফেরা, শোয়া জাগা ইত্যাদি সকল শারীরিক ক্রিয়া এবং চাষবাস, ব্যবসা বাণিজ্য ও চাকুরি ইত্যাদি জীবিকা সম্পর্কীয় সমস্ত ক্রিয়াতেই ভগবানের ভজন হয়ে যায়। অনন্য ভক্তের ভজনের স্বরূপ ভগবান একাদশ অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে জানিয়েছেন যে সেই ভক্ত আমার প্রসন্নতার জন্য সমস্ত কর্ম করেন, সর্বদা মত পরায়ণ হয়ে থাকেন। তিনি শুধুমাত্র আমারই ভক্ত, সংসারের নন। তিনি সংসারের সমস্ত আসক্তি ত্যাগ করেন এবং সমস্ত প্রাণীতে বৈরী ভাব রহিত হন। সংসারে অনাসক্ত হয়ে নিজের উদ্ধারের ব্যাপৃত যত যোগী অর্থাৎ সাধক আছেন, তারা সকলেই যুক্ত। যিনি সগুণ নির্গুণ অর্থাৎ সর্বব্যাপী পরিপূর্ণ পরমাত্মার শরণাগত হন, তাকে বলা হয় যুক্ত তর। কিন্তু যিনি কেবল আমার সগুণ রূপের শরণাগত হন, আমার মতে তিনি যুক্ততম। সেই ভক্ত তখনই যুক্ততম বলে বিবেচিত হন যখন কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি সমস্ত যোগই তার মধ্যে প্রকটিত হয়। শ্রদ্ধা বিশ্বাসপূর্বক ভগবানে একাত্ম হয়ে এক চিত্তে তার ভজনা করলে সব যোগী সাধকের মধ্যে স্বতই এসে যায়। কারণ ভগবান হলেন মহাযোগেশ্বর, সম্পূর্ণ যোগের মহৎ ঈশ্বর। অতএব মহাযোগেশ্বরের শরণাগত হলে তার আর কোনো যোগ বাকি থাকে কি? তিনি সকল যোগেই যুক্ত হন, তাই ভগবান তাকে যুক্ততম বলেছেন। যুক্ততম ভক্ত কখনো যোগভ্রষ্ট হতে পারে না, কারণ তার মন কখনো ভগবানকে ত্যাগ করে না, তাই ভগবানও তাকে ত্যাগ করতে পারেন না। যদি অন্তিমকালে অসুখ বা অজ্ঞান অবস্থার জন্য ভগবানকে স্মরণ করতে সক্ষম না হন, তবে ভগবান নিজেই তাকে স্মরণ করেন। সুতরাং তিনি যোগভ্রষ্ট হবেন কি করে? তাৎপর্য হলো এই যে, যে ব্যক্তি সংসার হতে সম্পূর্ণ বিমুখ হয়েছেন এবং ভগবত পরায়ণ হয়েছেন, যার নিজের বল, উদ্যোগ, সাধনার নির্ভরতা, বিশ্বাস এবং অভিমান নেই, এইরূপ ভক্তকে ভগবান যোগভ্রষ্ট করেন না, কারণ তিনি ভগবত নির্ভর নন। যার অন্তঃকরণে সাংসারিক মহত্ব তথা নিজ পুরুষার্থের অহংকার, বিশ্বাস ও অভিমান থাকে, তারই যোগভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
কারণ তার অন্তঃকরণে ভোগের প্রাধান্য থাকায় পরমাত্মার ধ্যান করার সময়েও মন সংসারে চলে যায়। এইরূপ প্রাণত্যাগের সময় যদি মন সংসারে থাকে তবে তিনি যোগভ্রষ্ট হন। যদি নিজ বলের আস্থা, বিশ্বাস এবং অভিমান না থাকে তবে মন সংসারে গেলেও তিনি যোগভ্রষ্ট হন না, কারণ ঐরূপ অবস্থায় তিনি ভগবানকে ডাকেন। সুতরাং ভগবান এইরূপ নির্ভরশীল ভক্তের চিন্তা স্বয়ং ভগবানই করেন, যাতে সেই ভক্ত যোগভ্রষ্ট না হয়ে ভগবানকেই প্রাপ্ত হন। এখানে ভক্তি যোগীকে সর্বশ্রেষ্ঠ বলা মনে হতে পারে যে অন্য যত যোগী আছেন তাদের পূর্ণতায় কিছু না কিছু ঘাটতি আছে। সংসারের বন্ধন ছিন্ন হলে সমস্ত যোগী সম্পূর্ণভাবে মুক্ত হন, নির্বিকার হন এবং পরম সুখ, পরম শান্তি, পরম আনন্দ অনুভব করেন। এই দৃষ্টিতে দেখলে কারোরই পূর্ণতার কোনো ঘাটতি থাকে না। কিন্তু যিনি অন্তর থেকে ভগবানে লগ্ন থাকেন, ভগবানের সঙ্গে একাত্ম হয়ে যান, তার মধ্যে ভগবত প্রেম পরিস্ফুট হয়। সেই প্রেম প্রতি মুহূর্তে বিকশিত হয় তথা ঘাটতি, ক্ষতি বা অপূর্তিরহিত হয়। এইরূপ প্রেমের জন্যই ভগবান তাকে সর্বশ্রেষ্ঠ বলে স্বীকার করেছেন। পঞ্চম অধ্যায়ের প্রারম্ভে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন সাংখ্যযোগ এবং কর্মযোগ এই দুইয়ের মধ্যে কোনটি শ্রেষ্ঠ? ভগবান অর্জুনের প্রশ্ন অনুযায়ী সেখানে কর্মযোগই শ্রেষ্ঠ বলে জানিয়েছিলেন, কিন্তু অর্জুনের পক্ষে কোন যোগ শ্রেষ্ঠ তা জানাননি। তারপরে সাংখ্যযোগ ও কর্মযোগের সাধনা কিভাবে চলে তার আলোচনা করে ষষ্ঠ অধ্যায়ের প্রারম্ভে কর্মযোগের বিশেষ মাহাত্ম্য জানিয়েছেন। যে তত্ত্ব কর্মযোগ দ্বারা প্রাপ্ত হয় তা ধ্যান যোগ দ্বারাও লাভ করা যায়, এই বলে তিনি ধ্যানযোগের বর্ণনা করেছেন। ধ্যানযোগে মানসিক চঞ্চলতায় হলো বাধা স্বরূপ। এই সম্বন্ধে অর্জুন মনের বিষয়ে প্রশ্ন করেছেন। ভগবান সংক্ষেপে তার উত্তর দিয়েছেন। অর্জুন আবার প্রশ্ন করছেন যে যোগ সাধনকারী ব্যক্তি যদি অন্তিমকালে যোগ থেকে বিচ্যুত হন তবে তার গতি কি হবে? তার উত্তরে ভগবান যোগভ্রষ্ট ব্যক্তির গতির বর্ণনা করেছেন এবং ছেচল্লিশতম শ্লোকে যোগীর বিশেষ মাহাত্ম্য বলে অর্জুনকে যোগী হওয়ার জন্য স্পষ্ট ভাষায় নির্দেশ দিয়েছেন।
কিন্তু তার নিজের কোন যোগ শ্রেষ্ঠ বলে মনে হয় তা স্পষ্টভাবে তখনও পর্যন্ত জানাননি। এখন এই শেষ শ্লোকটিতে ভগবান নিজের থেকেই অর্জুন জিজ্ঞাসা না করলেও তার মত জানিয়েছেন, আমি ভক্তিযোগীদেরই শ্রেষ্ঠ বলে মনে করি। স মে যুক্ততম মতঃ। কিন্তু এটি স্পষ্ট ভাষায় জানালেও অর্জুন ভগবানের কথা ঠিক মতো অনুধাবন করতে পারেননি। তাই অর্জুন পরবর্তী দ্বাদশ অধ্যায়ের প্রারম্ভে পুনরায় প্রশ্ন করেছেন যে আপনার ভক্ত এবং অবিনাশী নিরাকার উপাসক, এই দুই প্রকার ভক্তের মধ্যে শ্রেষ্ঠ কে? তার উত্তরে ভগবান তার ভক্তকেই শ্রেষ্ঠ বলে জানিয়েছেন, যা এখানেও বলেছেন। কর্মযোগী, জ্ঞানযোগী প্রভৃতি সকল যোগী যুক্ত, অর্থাৎ সকলেই সংসার বিমুখ এবং সমত্বের অনুসারী। এদের মধ্যে ভক্তিযোগীকে সর্বশ্রেষ্ঠ বলার অর্থ হলো এই যে জীব পরমাত্মার অংশ, কিন্তু সংসারের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে আবদ্ধ হয়ে আছে। যখন জীব শরীর এবং সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করে, তখন সে স্বাধীন ও সুখী হয়। এই স্বাধীনতাও এক প্রকার ভোগ, যদিও তাতে পদার্থ, ব্যক্তি, ক্রিয়া, পরিস্থিতি ইত্যাদির কোনো রূপ প্রভাব থাকে না। তবুও এই স্বাধীনতার যে সুখ প্রাপ্ত হওয়া যায়, অর্থাৎ আমার দুঃখ নেই, শোক নেই, ইচ্ছা লেশ মাত্র নেই, এই বোধে যে সুখা অনুভব হয়, সেই স্বাধীনতাও এক প্রকার পরিচ্ছন্নতা, পরাধীনতা। এতেও জগতের সঙ্গে সূক্ষ্ম সম্পর্ক বজায় থাকে, সেই জন্য একে ব্রহ্মভূত অবস্থা বলা হয়। সুখানুভূতিতে যতক্ষণ স্বাধীনতার স্পর্শ থাকে ততক্ষণ সেটিতে সূক্ষ্ম অহংকার থাকে, কিন্তু এই স্থিতিতে বিরাজ করলেও সেই অহংকারও নাশ হয়। কারণ প্রকৃতি ও তার কার্যাদির সঙ্গে সম্পর্ক না থাকলে প্রকৃতির অংশ অহং স্বতঃ শান্ত হয়ে যায়। তাৎপর্য হলো এই যে কর্মযোগী, জ্ঞানযোগী ও পরিণামে অহং বর্জিত হয়ে যান, কিন্তু ভক্তিযোগী প্রথম থেকে ভগবানের হয়ে যান, তাই তার অহংকার শুরুতেই বিনষ্ট হয়ে যায়। গীতাতেও এইরূপ কথা দেখা যায় যে যেখানে সিদ্ধ কর্মযোগী, জ্ঞানযোগী এবং ভক্তিযোগীর লক্ষণ বর্ণনা করা হয়েছে, সেখানে কর্মযোগী ও জ্ঞানযোগীর লক্ষণগুলির মধ্যে করুণা এবং কোমলতা দেখা যায় না, কিন্তু ভক্তদের লক্ষণে দেখা যায়। সেই জন্য সিদ্ধ ভক্তদের উল্লেখ্যে অদেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণ এবচ এইরূপ পদ উদ্ধৃত হয়েছে, কিন্তু সিদ্ধ কর্মযোগী বা জ্ঞানযোগীর লক্ষণে এইরূপ পদ ব্যবহার হয়নি। অর্থ হলো এই যে ভক্ত প্রথম থেকেই বিনত হয়ে থাকে, সুতরাং তার মধ্যে নম্রতা, কোমলতা, ভগবানের বিধানে প্রসন্নতা ভাব ইত্যাদি বিশেষ বিষয় সাবধান অবস্থায় এসে যায় এবং সিদ্ধা অবস্থায় তো এগুলি বিশেষভাবে পরিস্ফুট হয়। তাই ভক্তের মধ্যে সূক্ষ্ম অহংকারও থাকে না। সেই জন্যই ভগবান ভক্তকে সর্বশ্রেষ্ঠ যোগী বলে জানিয়েছেন। শান্তি এবং স্বাধীনতা ইত্যাদি রস চিন্ময় হলেও অখণ্ড, কিন্তু ভক্তিরস চিন্ময় হলেও প্রতি মুহূর্তেই বৃদ্ধিশীল, অর্থাৎ নিত্য নতুনভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়, কখনো কমে না, নাশ হয় না, আবার পরিপূর্ণও হয় না। এই রসের প্রেমানন্দের আকাঙ্ক্ষা ভগবানেরও থাকে। তার প্রেমের আকাঙ্ক্ষা একমাত্র ভক্তই পূরণ করতে পারেন। তাই ভগবান ভক্তকে শ্রেষ্ঠ বলে মান্য করেন। আরও একটি বিষয় বোঝার আছে, তা হলো কর্মযোগ এবং জ্ঞানযোগ। এই দুয়েতে সাধকের নিজস্ব নিষ্ঠা থাকে, কিন্তু ভক্তের নিজের কোনো পৃথক সত্তা থাকে না। ভক্ত সর্বদা ভগবানেরই আশ্রিত হয়ে থাকে, ভগবানেরই ওপর নির্ভর করেন, ভগবানের প্রসন্নতাতেই প্রসন্ন হন। তৎ সুখে সুখিতম। তার নিজের উদ্ধারের ভাবনা চিন্তা থাকে না, আমার কি হবে তা নিয়ে তার কোনো ভাবনাই থাকে না। এইরূপ ভগবাননিষ্ঠ ভক্তের সর্বপ্রকারের দায় দায়িত্ব ভগবানের ওপরই বর্তায়। যোগক্ষেমম বহাম্মহম। মানুষের মন ও বুদ্ধি যেমন হয়, তার আচরণও ঠিক সেই মতোই হয়। এই স্থানে মদ্গতেনান্তর আত্মনা তে ভক্তের তে ভক্তের মন ভগবানে আকৃষ্ট হয়েছে এবং শ্রদ্ধাবান তে তার বুদ্ধি ভগবানে আকৃষ্ট হয়েছে। সুতরাং ভগবানের সঙ্গে গভীর আত্মীয়তা বোধ জন্মানোয় এইরূপ ভক্ত ভগবানের অবিচলিত ভক্ত হয়ে ওঠেন। কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী, হঠযোগী, লয়যোগী, রাজযোগী ইত্যাদি যত প্রকার যোগী হওয়া সম্ভব, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন তিনি, যিনি ভগবানের ভক্ত। প্রিয় ভক্তের বিষয়ে ভগবান এমন উক্তি আরও নানা স্থানে করেছেন, যেমন তে মে যুক্ততমা মতাহা ভক্তাস্তে অতীব মে প্রিয়া।
সযোগী পরম মতঃ। পরমাত্মা প্রাপ্তির সর্বপ্রকার সাধনাতে ভক্তি প্রধান। শুধু তাই নয়, সকল সাধনা শেষ হয় এই ভক্তিতে এসেই। কর্মযোগ, জ্ঞানযোগ এগুলি হলো সাধন, আর ভক্তি হলো সাধ্য। ভক্তি এত ব্যাপক যে তার প্রত্যেক সাধনের আদিতেও থাকে, আবার অন্ততেও থাকে। প্রত্যেক সাধনের আরম্ভে ভক্তি পারমার্থিক আকর্ষণের রূপে থাকে, কেননা পরমাত্মাতে থাকে মদভক্তি লভতে পরাম। তাই ব্রহ্মসূত্রে অন্য সমস্ত ধর্মের থেকে ভগবত ভক্তি বিষয়ক ধর্মকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এই শ্লোকটির দ্বারা প্রমাণিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমগ্র এবং তার ভক্তি হল অলৌকিক। সেই ভক্তির প্রাপ্তি হলেই মানব জীবনের পূর্ণতা প্রাপ্ত হয়। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।